হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দুধে ভেজানো পিঠা খেয়েছি তো অনেক পিঠাই, কিন্তু কেন জানি এই দুধ পাকন পিঠাটা এত ভালো লাগে, রসে টইটম্বুর এই পিঠাটা, আর খেতেই অন্যরকম একটা ভালো টেস্ট। তো এই পিঠাটা কীভাবে বানাবো সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো আমি দুই কাপ ময়দা নিয়ে নিব। তো আমি আমার এই যে এই কাপটা দিয়ে আমি মেজারমেন্ট মেপে নিচ্ছি সব। তো আমি দুই কাপ ময়দা নিয়ে নিচ্ছি। তো এই দুই কাপ ময়দা নেওয়ার পর আমি নিয়ে নেব এক কাপ চাউলের গুঁড়া। তো দুই কাপ ময়দা যেখানে নিব সেখানে এক কাপ চাউলের গুঁড়া দিব, আর এভাবেই মেজারমেন্ট করে নিব। তো এখানে আমি এই যে দুধ নিয়ে নিয়েছি, দুধের সাথে একটু চিনি মিশিয়ে নিয়েছিলাম, একটু লবণ দিয়েছিলাম। এখন এই যে এখন ওই যে যে গুঁড়োটা ছিল গুঁড়োটা দিয়ে এখন আটাটা মেরে নিব। তো এই মেরে নিয়ে এখন আটাটা এখন আমি যে ঢেকে রেখে দেবো আধা ঘন্টার জন্য, তো যেন আটাটা সিদ্ধ সুন্দর মতো হয়ে যায়, মানে ঢাকনাটা ঢেকে দিয়ে তুলে। তো তারপরে আমি এই যে আটাটা মানে আমি সব খামিরটা নিয়ে নিয়েছি প্লেটে। এখন একটু গরম ছিল তাই একটু ঠান্ডা করে নিয়েছিলাম। তো এই খামিরটা একটু মাখায় নিতে হবে, আর খুবই সুন্দর করে মাখাতে হবে যাতে অনেক তুলতুলে নরম সফট একটা ডো হবে। তো আমি একটু ঘি দিয়ে দিচ্ছিলাম, তো ঘিটা ঘিটা একটু দিব, ফ্লেভার ভালো আসবে। এখানে সাদা তেলও দেওয়া যায়। এখানে আমি আবার ডিম দিয়ে দিচ্ছিলাম, আর ডিমটা তো দিতেই হবে, আর ডিমটার জন্যই আরও ভালো মানে পিঠেটা সুন্দর হবে। তো ডিম দিয়ে দিচ্ছি। ডিম দিয়ে এখন অনেক সুন্দর করে খামিরটা মাখাতে হবে, আর যাতে অনেক সফট অনেক সফট একটা ডো হয়। তো এখানে মাখাতে মাখাতে পরে আমি হলো ডিমটা একটু অল্প অল্প করেই দিয়েছিলাম, প্রথমে অল্প দিয়েছিলাম, পরে এই যে লাস্টে বাদ বাকি যা যেটুক ডিম ছিল সেটুকু দিয়ে দিয়েছি। আর এবার ভালো মতো মাখাই নিতে হবে, আটাটা খুব সুন্দর করে মাখাই নিব। তো আটাটা মূলত আটাটা মাখানোই মানে মূল ইয়ে, যদি আমি মানে ভালো না হয় তাহলে পিঠার শেপটা ভালো আসবে না। তো এখানে দেখতে পাচ্ছেন আমার আটাটা অনেক সুন্দর করে মানে আল সফট হয়েছে, আর খুব সুন্দর করে একদম খামিরটা সুন্দর হয়েছে। এখন আমি লেচি কেটে নিব। আর এই লেচিগুলো আপনার যেরকম শেপ নিতে চান, যদি বড় চান বড় করে নিতে হবে, মানে আটার খামিরটা একটু বেশি করে নিতে হবে। তো এখন দেখতে পাচ্ছেন আমি আমার এই যে এইরকম ধরনের পিঠাটার শেপটা এরকম করব, আর বেশি বড় করতে যাবেন না, কারণ পিঠাটা ফুলে অনেক বড় হবে আর সেক্ষেত্রে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি এই যে দেখতে পাচ্ছেন খুব সহজে একটা ডিজাইন করে নিলাম।
এভাবে আমি সবগুলা ডিজাইন করে নেব। আর এই ডিজাইনটা অনেক সহজ। আর একটু এই যে যে খ্যাঁচকাটা খ্যাঁচকাটা ডিজাইনটা করতেছে, এটা একটু একটু গভীরে ই করে নেবেন, মানে বেশি পরিমাণে ই করবেন, তাহলে কি ওই দুধটা একটু রসটা যাবে, তাতে হলো পিঠাটা অনেক ফুলতে বেশি সাহায্য করে। তো এই জন্য এভাবে বেশি করে নেবেন গর্তটা। তো যাই হোক, এভাবে আমি সব কয়টা ডিজাইন করে নিয়েছি। আর ডিজাইনগুলো দেখতেছেন সবগুলো অন্য এক এক রকম হচ্ছে, একটু তেরা কোয়ালিটির করছে, একটু সোজা, মানে যাই হোক, কিন্তু ফুলগুলো অনেক অনেক সুন্দর হচ্ছে। আর খুবই মানে খুবই সহজে অনেক সুন্দর সুন্দর ডিজাইন হচ্ছে। তো এইভাবে আমি সব কয়টা পিঠাগুলো বানিয়ে নিয়েছিলাম। আর এই পিঠাগুলো মানে এভাবে বানাইতে আমার কাছে খুব ভালো লাগছিলো, কারণ খুব অল্প টাইমে সুন্দর সুন্দর ডিজাইন হয়ে যাচ্ছিলো। তো এই যে এইভাবে ডিজাইন করে নিচ্ছি। আর এই যে নিচের দিকে একটু মাঝখানের দিকে একটু ছিদ্র মতো করে নিলে আর একটু ভালো হয়, কারণ তেলের ভিতর দেওয়ার পরে একদম টপ টপ ফুলে উঠবে। তো সেটা মানে অতিমাত্রায় ফুললে সেটা হবে না, কারণ চুপসে যাবে সেই জিনিস মানে পিঠাটা। তাই জন্য এরকম একটু ছিদ্র করে নিব। আর এখানে আমি আরেকটা ডিজাইন করে নিয়েছিলাম, এই ডিজাইনটা একটাই করছিলাম, আর বাদ বাকি ফুলগুলাই করে নিচ্ছিলাম, কারণ এটার থেকে আমার কাছে ফুল ফুল ওইগুলাই মানে বেশি ভালো লাগতেছিলো, আর একরকম পিঠা হবে ভালো লাগছিলো। তাই জন্য এই খেঁচকাটা ডিজাইনটা করার পরে আমি সব পিঠাগুলো এক যে বানাই নিয়েছি। এই দেখতে পাচ্ছেন আমি কিছু ছোট বানাইছিলাম আর বড় বানাইছিলাম। এখন এগুলো এখন আমি তেলের উপরে ভাজবো। আর তেলটা একটু মিডিয়াম, মানে হাই দেওয়া যাবে না, আর যে লো, একদম লো দেওয়া যাবে না, মিডিয়ামের ভিতর লো ওইটাই দিয়ে আমি হচ্ছে গিয়ে ভেজে নিয়েছিলাম। আর খুবই সময় নিয়ে ভেজে নিব, কারণ এটা হলো মানে মচমচে করা যাবে না, আর এদিকে কাঁচা রাখা যাবে না, একদম পারফেক্ট একটা ভাজি মানে ভাজা লাগবে। আর যাতে ওইটা মানে আমি যদি দুধে দিই, দুধে দিলা দেওয়ার পর পরই সুন্দর মতো নরম হয়ে যাবে। তো এই জন্য একটু সময় নিয়ে আর ভাজে নিতে হবে সুন্দর মতো। তো এই ফাঁকে আমি একটু দুধটা জাল দিয়ে নেব, কারণ পিঠাটা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিব দুধের ভিতরে। তো দুধের ভিতরে আমি যে একটু লবণ দিয়ে দিচ্ছি, আর লবণ দিলে তো মানে মিষ্টির জিনিস একটু টেস্ট বেড়ে যায়, তো আমি সেই জন্য লবণ দিয়ে দিয়েছি। আর পরিমাণ মতো আমি চিনি দিয়ে দিতে হবে, চিনিটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আর এখানে আমি ছাড়ানো পাত্র মানে ছাড়ানো পাত্র ছিল না, তো এই জন্য রাইস কুকারের পাত্রেই আমি দুধটা জ্বালাই নিচ্ছিলাম। তো এখানে দেখতেই পাচ্ছেন চিনিগুলো সব পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। তো চিনি দেওয়ার পরে এই যে এলাচ আর এটা দিচ্ছিলাম, আর এই যে এখানে কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছিলাম।
আমি মশলা দিয়ে দিয়েছিলাম, তো মশলাটা এই যে দেখতেই পাচ্ছেন কি মশলা দিয়েছি। আর এখানে এই যে ইয়ে একটু নেড়ে দিলাম। তো এখন এই যে দুধ জ্বালানো হয়ে গেছে, এখন আমি এই যে পিঠাগুলো দিয়ে দিব। আর দুধটা অনেক ঘন করা যাবে না, কারণ নাই আপনার পিঠাগুলো তো ফুলবে না, মানে পিঠাগুলোর ভিতরে রস যাবে না, তো সেই জন্য আরও কয়েকটা ছিল পিঠা, তো ওগুলো বাদ বাকিগুলো আমি দিয়ে দিয়েছিলাম, সেটা আর ভিডিও করি নাই। তো এই যে আমার এখন লাস্ট ফাইনাল লুক, পিঠাগুলো অনেক টেস্ট হয়েছিল, খেতে অনেক টেস্ট হয়েছিল, মানে আমার কাছে খুব ভালো লেগেছে, আমার হাজব্যান্ডের কাছে খুব ভালো লেগেছে। আপনারাও যদি বানান তো বানিয়ে খেয়ে অনেক টেস্ট একটা পিঠা। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।